দেশজুড়ে অব্যাহতভাবে নারী ও শিশু ধর্ষণের প্রতিবাদে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে কর্মসূচি পালন করছেন নারী ও শিশু যৌন নিপীড়ন বিরোধী মঞ্চ। পঁচিশ ফেব্রুয়ারি টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানের সামনে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করে। এ সময় তাদের হাতে স্বরাষ্ট্র উপদেষ্টার আত্মার মাগফিরাত কামনা করা লেখা ফেস্টুন দেখা যায় এবং স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ দাবি জানান। টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘি সড়কের লক্ষণের বাধা এলাকায় ডাকাতদের কবলে পড়েছে শিক্ষা সফরের চারটি স্কুল বাস। ডাকাতরা বাস থেকে লুট করেছে মালপত্র। গত দশ দিনে এই সড়কে তিনটি ডাকাতির ঘটনা ঘটল। ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া উপজেলার সোয়াইতপুর উচ্চ বিদ্যালয়ের অবস্থান ঘাটাইলের কাছাকাছি। মঙ্গলবার ভোরে চারটি বাস নিয়ে ওই স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক শিক্ষা সফরের জন্য রওনা দেন নাটোরের গ্রিন ভ্যালি পার্কের উদ্দেশ্যে। বাস চারটি ঘাটাইল উপজেলার ঘাটাইল সাগরদিঘি সড়কের সাগরদিঘি ইউনিয়নের লক্ষণের বাধা এলাকায় পৌঁছলে তারা ডাকাত দলের কবলে পড়েন। এ সময় তারা আরও জানান, বাংলাদেশে মেয়েরা কোথাও নিজেদের নিরাপদ মনে করে না। শিক্ষার্থীরা জানান, আবু সাইদ ও মুগ্ধদের রক্তের বিনিময়ে এই নতুন বাংলাদেশ অর্জিত হয়েছে, অথচ প্রশাসন দেশের নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে, যে কারণে সারা দেশে ধর্ষণ, ডাকাতি, ছিনতাই ও হত্যার মতো ঘটনা বৃদ্ধি পেয়েছে। দ্রুত ধর্ষকদের বিচার দাবি করেছেন তারা।
এই দেশে নারী পুরুষ সকলকেই নিরাপত্তা দিতে হবে। আমাদের ছোট ছোট শিশুরা ধর্ষিত হচ্ছে, মেয়েরা ধর্ষিত হচ্ছে, বৃদ্ধ বয়স্ক নারীরাও ধর্ষিত হচ্ছে। তারা স্কুল, কলেজ সহ অফিস এবং কি বাসেও নিরাপত্তা বোধ করে না। আমরা চাই এই যে ধর্ষক, এই ধর্ষকের সর্বোচ্চ বিচার সেইটাই রাষ্ট্রে নিশ্চিত করতে হবে।